মানব জীবনে হেদায়েত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেদায়েত যদি আপনার আমার হাত থেকে হাত ছাড়া হয়ে যায়, তাহলে আপনার সব কিছু থেকেও আপনি শূন্য, সব কিছু থেকেও শূন্য। অতএব হেদায়েতকে মূল্যায়ন করিয়েন। যারা হেদায়েত পেয়েছি, আমরা সঠিক দিন পেয়েছি, দিন পাওয়ার পরে সেটাকে আঁকড়ে ধরার চেষ্টা করিয়েন। দিন পেয়েছেন, আমরা অনেকে মনে করি যে আমি তো সহিহ আকীদার হয়ে গেলাম, বাস দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, মামালাতে আমাদের বেখবর, লেনদেনে আমাদের বহু ঘাটতি, আখলাক চরিত্রেতে বলতে নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সুবহানাল্লাহ। তো সহিহ আকীদা হবে আপনার দৈনন্দিন ইবাদত বন্দিগিতে, সুন্নাহর অনুসরণে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করার মধ্য দিয়ে আপনার মানুষের সাথে লেনদেনে, মানুষের সাথে আচরণে, মানুষের সাথে মামালাতে দৈনন্দিন জীবনটা আপনার আনুগত্যের জীবন হবে। এজন্যই হেদায়েত আল্লাহর আল্লাহর পক্ষ থেকে হেদায়েত হচ্ছে বান্দার প্রতি সবচেয়ে বড় নিয়ামত। সহিহ মুসলিমের হাদিস নাম্বার দু হাজার সাতশত একুশ। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। নবী সাল্লাম অল্প কথা, একবার অল্প কথায় ব্যাপক কিছু আপনি চাওয়া, কথা অল্প বললেন লেকিন অনেক কিছু চেয়ে ফেললেন। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক আল্লাহ, আপনার কাছে আমরা হেদায়েত চাচ্ছি। কি চাচ্ছি? হিদায়েত চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহু আকবার।